হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকেই বলছেন যে ভাই আমার বিকাশে তো লোন অপশনটা এনেবল না বা এলিজিবিলিটি দেখাচ্ছে না। তো কেন দেখাচ্ছে না? আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখান থেকে খুব সহজেই আপনারা বিকাশ থেকে লোন নিতে পারেন। তো অনেকে আমাকে এসএমএস দিচ্ছেন যে আমরা কেন পারতেছি না। তো আমি এখানে আমার একটা নতুন একটা অ্যাকাউন্ট এখানে ওপেন করলাম। তো এখানে একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করার পরে এখানে লোন অপশনে ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কি লেখা আসছে, লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। মানে আমার এই অ্যাকাউন্টে লোন এলিজিবল না, মানে হচ্ছে আমি এটার জন্য যোগ্য না। কেন যোগ্য না? দেখেন, এ তাদের কিছু ক্রাইটেরিয়া আছে। আপনি যদি বিকাশ থেকে লোন নিতে চান তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে মোটামুটি হচ্ছে অলওয়েজ পাঁচশো এক হাজার টাকা থাকতে হবে এবং প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা দশ থেকে বারো হাজার টাকা লেনদেন হতে হবে। এখন সেটা যদি আপনার অ্যাকাউন্টে না হয় তাহলে আপনাকে লোন দিবে না, সোজা কথা। তো কেন দিবে না? কারণ তারা বুঝতেছে, তারা আপনার অ্যাকাউন্টের ট্রানজেকশন ধরে বুঝতেছে যে আপনি হচ্ছে যে লেনদেন করতেছেন তাতে আপনি পাঁচ পাঁচশো এক হাজার দুই হাজার টাকা লোন নিলে সেটা আপনি দিতে পারবেন। বাট আপনি যেহেতু ট্রানজেকশন করতেছেন না, তারা এটা বুঝতে পারতেছে যে আপনি লোন নিলে লোন আর দিতে পারবেন না, এই জন্য আপনাকে এলিজিবল করতেছে না। সোজা হিসেবে বুঝাইলাম, ঠিক আছে? তো এটার জন্য কি করতে হবে? তো এটার জন্য করতে হবে আপনার অতিরিক্ত ট্রানজেকশন করতে হবে। অতিরিক্ত বলতে আপনার যেমন বিকাশে সবসময় পাঁচশো এক হাজার টাকা রাখতে হবে, আর অলওয়েজ রাখতে হবে যতদিন পর্যন্ত এলিজিবল না হন। তারপরে হচ্ছে আপনার প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা লেনদেন থাকতে হবে, ট্রানজেকশন থাকতে হবে, তাহলে আপনি এটা পেয়ে যাবেন। কারো কাছ থেকে হচ্ছে করানোর দরকার নেই। অনেকে বলছেন যে ভাই আমি আমাকে অনেকে বলছে যে তাকে নাকি টাকা দিলে সে লোন অপশনটা করে দিতে পারবে। তো এরকম কিছুই না, এগুলো সম্পূর্ণ ভুয়া। তো কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এটা সম্পূর্ণ বিকাশ কর্তৃক হচ্ছে তারা কন্ট্রোল করে। এটা কাউকে টাকা দিলে বা কেউ করে দিতে পারবে না, কখনোই কেউ করে দিতে পারবে না। সো এটা আপনি যত ট্রানজেকশন করবেন সেটার উপর ভিত্তি করে আপনার হচ্ছে লোন জিনিসটা এলিজিবল হবে, ঠিক আছে? তো এই ছিল আপনার আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন।